বন্ধ করুন, প্রে করুন। বলুন, আজকের বাক্য আমার জন্য, বাইবেলটাকে নিয়ে। আজকের শিক্ষা আমার জন্য, যে বাক্য দ্বারা, যে শিক্ষা দ্বারা আজ আমি পরিপূর্ণ হব প্রভু। তুমি ব্লেস করো, তুমি আমায় পরিবর্তন করে দাও আজকের বাক্য দ্বারা। আজকের শিক্ষা আমার জীবনে 100 গুণ আশীর্বাদ আনছে প্রভু যীশু। তুমি আমার জীবনে বিগ মিরাকেল করো, অলৌকিক কার্য করো, টাচ করো, স্পর্শ করো প্রভু যীশু নামে। Thank you Lord, hallelujah. তোমায় ধন্যবাদ, তোমার গৌরব প্রশংসা দিই প্রভু। আজকের শিক্ষা আমার জীবনের সাথী হবে, আমি ভুলে যাব না এই শিক্ষাকে। এই শিক্ষা আমি প্রতিদিনের জন্য পালন করব, প্রতিদিন আমার হৃদয়ে থাকবে এই শিক্ষা। তুমি আশীর্বাদ করো। In the name of Jesus, amen. Hallelujah. Praise the Lord. Thank you, Lord. Hallelujah. In Jesus' name. Amen. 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 Hallelujah. চলো স্টার্ট করে দাও। যোহন 14:27। যোহন লিখিত সুসমাচার 14:27। চলো।
হালেলুয়া, জয় যিশু। যোহন পড়ছি 14:27। শান্তি আমি তোমাদের কাছে রাখিয়া যাইতেছি, আমারই শান্তি তোমাদিগকে দান করিতেছি।
হ্যাঁ, হ্যাঁ,
জগৎ যেরূপ দান করে আমি সেইরূপ দান করি না।
আমেন।
তোমাদের হৃদয় উদ্বিগ্ন না হোক, ভীত না হোক।
ওকে, Hallelujah, praise the Lord, amen, amen. সবাই আমেন। প্রভু যিশু যখন ক্রুশে যায়, ক্রুশে যাওয়ার পর, তার আগেই, ক্রুশে যাওয়ার আগেই তিনি বলছেন যে আমি তোমাদের কাছে কিছু রাখি আর নাই রাখি, আমি তোমাদের জন্য শান্তি রেখে যাচ্ছি, তোমাদের শান্তি হোক। অ্যাকচুয়াল দেখবেন, ভালো করে শুনবেন, হ্যাঁ, যেই ব্যক্তিটা মনের দিক থেকে ঈশ্বরের সমস্ত আজ্ঞাকে, আদেশকে পালন করে, সে কিন্তু ভেতর থেকেই শান্তি। তার আউটসাইডে যত যাই কিছু হোক, কি বললাম, যত যাই কিছু হোক, সর্দি, জ্বর, কাশি, এখানে সমস্যা, ওখানে প্রবলেম, এইখানে ধার, এখানে নিন্দা, এখানে অপমান, যত যাই হোক না কেন, ব্যক্তিরা কিন্তু শান্তিতেই আছে। অ্যাকচুয়াল আসল শান্তি কিন্তু এটাই। সবাই না হাসলেও অনেক সমস্যার পরেও আপনি হাসেন, হ্যাঁ, হ্যাঁ না? এসব না এদিকে। তার কারণ কিভাবে শান্তিতে থাকতে হয় আমি জেনে গেছি, যেটা জিসাস আমাকে গিফট করেছে। কি করেছে? প্রভু যিশু আমাকে গিফট করেছে যে শান্তি, শান্তি। কারণ উনি বলছেন আমি শান্তি তোমাদের জন্য রেখে যাচ্ছি। জগৎ যেভাবে দান করে সেভাবে নয়।
জগৎ কিভাবে শান্তি দান করেন? বলছে সেভাবে নয়, কারণ জগৎ যদি তোমাকে কিছু দেয় সেটা সে আবার পেতে চায়। আপনাকে যদি 200 টাকা দেয় সেটা আবার পরে চাইবে, চাইবে কি চাইবে না? হ্যাঁ, যদি আপনাকে কাজ শেখায়, কাজ শিখিয়েছে তো, কাজ শিখিয়েছে, আপনি সোনার কাজ করছেন, যে শিখিয়েছে সে সারা লাইফ আপনাকে খটাবে, আমার জন্যই ও কাজে গেছে, কাজ শিখেছে। এটা জগৎ আপনাকে দিলেও সে খোঁটা দেয়, কিন্তু জিসাস বলছে আমি যাকে শান্তি দিই আমি তার জন্য খোঁটা দিই না। আমি তাকে চাই না দুবারা যে তুমি আমাকে রিটার্ন আমাকে করে দাও, তুমি আসোনি, এই করোনি, সেই করোনি। এটা তোমাদের আশেপাশের লোকেরা করে। এই জন্য বলছে তিনি যে শান্তি দিয়েছেন না, সেই শান্তি তোমার কাছ থেকে তিনি কখনো কেড়ে নেবেন না, কখনো নিয়ে নেবেন না। ওকে, তিনি আপনাকে শান্তি দিয়েছেন, আর সেই শান্তি শুধু আপনি নয়, আপনার ফ্যামিলির উপরে যাবে। হালেলুয়া। ওকে, এখানে পরিষ্কারভাবে তিনি আপনাকে আপনার জন্য কি রেখেছেন? আচ্ছা, আপনি কি আনতে এসেছেন? আপনি কি আনতে এসেছেন এখানে? শান্তি আনতে এসেছেন তো সবাই মিলে? তাহলে আপনি আজকে সেটাই পাবেন। কি পাবেন? Hallelujah, praise the Lord. আজ আপনার জীবনে শান্তি এন্টার হচ্ছে। আজ আপনার জীবনে পরমেশ্বর শান্তি ঘোষণা করছে। আপনি শুধু আমেন বলুন আর বাড়িতে নিয়ে যান। আপনি নিজেই আপনার বাড়িতে গিয়ে দেখবেন যে এইখানটা যেন একটু শান্তি শান্তি মনে হচ্ছে। এতদিন রাত্রে আপনার ঘুম হতো না শান্তিতে, আপনি যাই খেতেন বমি হয়ে যেত, পেটে গ্যাস হতো, অ্যাসিড হতো। দেখবেন আজকের পর থেকে সেই গৃহে যেন শান্তি চলে এসছে। হালেলুয়া। আপনি যেন রাত্রিবেলা ঘুম থেকে উঠলে ভয় লাগতো, দেখতেন আর ভয় নেই, ঠিক যেন শান্তি আছে।
হালেলুয়া। শান্তি আছে।
আপনি রিসিভ করুন আর আপনার লাইফে আপনি শান্তিকে এন্টার করুন। আপনি বাড়িতে গিয়ে অনেক কিছু ফিল করবেন, অনেক কিছু। ওকে, পরমেশ্বর আপনাকে সেটা ডেলিভার করছে। Hallelujah, praise the Lord, thank you Lord. তাই আপনার জীবনে তিনি কি বলেছেন যে আমি তোমাদের জন্য শান্তি রেখে যাচ্ছি। আমি তোমাদের জন্য কি রেখে যাচ্ছি? শান্তি রেখে যাচ্ছি। Hallelujah, thank you, praise the Lord. Next বচন মার্ক 11:25, তাড়াতাড়ি ফটাফট পড়ো। ঠিক আছে, একজন করে খুলে রাখবে, ঠিক আছে।
হালেলুয়া। মার্কের 11:25 পদ। আর তোমরা যখনই প্রার্থনা করিতে দাঁড়াও, যদি কাহারও বিরুদ্ধে তোমাদের কোনো কথা থাকে, তাহাকে ক্ষমা করিও, যেন তোমাদের স্বর্গস্থ পিতা তোমাদের অপরাধ সকল ক্ষমা করে। হালেলুয়া।
মেন বিষয়টা হচ্ছে এইখানে, ঈশ্বর শান্তি তোমার জন্য অনেকদিন আগেই তোমাকে করে দিয়েছে, কিন্তু কিভাবে শান্তিতে থাকতে হয় এটাই তুমি জানো না। হ্যাঁ, তুমি নিজেই যদি অশান্তির কারণ হয়ে দাঁড়াও, তুমি কিভাবে শান্তি বুঝবে? তুমি কি শান্তি পাবে? তুমি কখনোই শান্তি পাবেন না। কেউ একজন বলছে এই চুপ করো, চুপ করো, চুপ করো, চুপ করো, কিন্তু সে নিজেই চেঁচাচ্ছে। কি হবে? লোক বলে ও তো নিজেই চেঁচাচ্ছে, ও তো নিজেই চিৎকার করছে, ও নিজে চুপ করে গেলেই এটা শান্তি হয়ে যায়। Yes or no? হ্যাঁ কি না? তাহলে কিছু কিছু জায়গায় কিছু কিছু বিষয় আগে নিজেকে ঠিক করার একটা ব্যাপার আছে। একটা শব্দ লেখা আছে বাট ব্যবহার হয় না। কি শব্দ জানেন? এটার মধ্যে রয়েছে ক্ষমা। হ্যাঁ, অনেক শব্দ, সরি, অনেক ওয়ার্ড, অনেক শব্দ, হ্যাঁ, অনেক শব্দ বা ওয়ার্ড ব্যবহার হয়। কি হয়? ব্যবহার হয়। আবার অনেক শব্দ ওয়ার্ড ব্যবহার হয় না। কি বললাম, বোঝা গেছে? হ্যাঁ কি না? কিন্তু ক্ষমা শব্দটা কি আছে? লেখা আছে। কি শব্দ? ক্ষমা শব্দটা লেখা আছে, কিন্তু কি হয় না? ব্যবহার হয় না। আর ব্যবহার না হওয়ার কারণে পৃথিবী থেকে শান্তি বিষয়টাই চলে গেছে। হ্যাঁ, আপনি কি আজকের পর থেকে ব্যবহার করবেন ক্ষমা শব্দটা? হ্যাঁ, যে ক্ষমা করতে জানে সেই এরিয়াটাকে শান্তি দিতে পারে। কি দিতে পারে? আপনি ভুল করেননি, তবুও বলছেন আমারই ভুল আর আমি ক্ষমা চাইছি, তাহলে দেখবেন ওখানে পুরো শান্তি এসে গেছে। কিন্তু অনেকে বলে আমি ভুল করিনি, ক্ষমা চাইবো কেন, আমি স্বীকার করব কেন, এটা আমার ভুল। তাই সেখানে ওটা চলতে থাকে, ছোট্ট থেকে চলতে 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 আপনার বাপের বাড়ির লোক আসে, শ্বশুর বাড়ির লোক আসে, চলতে চলতে পুলিশ আসে, কোর্ট আসে, সবাই আসে, ওটা 10 বছর চলছে। কিন্তু প্রথম দিনই যদি বলতেন আমারই ভুল, আমায় ক্ষমা করে দাও, সেই দিনই ওটা মিটে যেত। কে? সেই দিনই ওটা পুরো মিটে যেত। কিন্তু আজকের বহু মানুষ এই শব্দটা ব্যবহার করে না,
না, ক্ষমা করেন।
ক্ষমা শব্দটা ব্যবহার করে না। লেখা আছে বাট ব্যবহার করে না। কিন্তু যে ব্যক্তি ব্যবহার করতে জানে সে পুরো এরিয়াকেই শান্তিতে রাখে, সে তার পুরো ফ্যামিলিকেই শান্তিতে রাখে।
কতজন বলছেন আজকের পর ব্যবহার করব?
Yes.
আপনি সারা লাইফ শান্তি দেখতে পাবেন। আপনার পরিবারে কি দেখতে পাবেন? আপনি সারা লাইফ শান্তি দেখতে পাবেন। আরে কি করে ক্ষমা করব, ও তো হাজার হাজার ভুল করে যাচ্ছে, ক্ষমা করা যায়? হ্যাঁ, হ্যালো, ক্ষমা করা যায়? আমি পারবো না। আপনি যত ক্ষমা করবেন না বলে ঠিক করবেন, তত ছুরির আঘাতটা আপনার শরীরকে ফালাফাল করবে, তত আপনাকে বেশি ফালাফাল করবে। কিন্তু এর জন্যই প্রভু যীশু খ্রিস্ট ক্রুশে উঠলেন আর ক্রুশ থেকে সবাইকে বলছে, এরা আমার প্রতি যা কিছু করছে জানে না তাই করছে। কিন্তু অত যন্ত্রণার পরেও যন্ত্রণাকে সহ্য করছে আর পিতাকে বলছে যে পিতা পিতা, এদেরকে তুমি ক্ষমা করে দাও। কি করে দাও? কারণ পৃথিবীতে আমি শান্তি দিতে এসেছি, ঝামেলা করতে নয়।
Hallelujah.
তাই আপনিও যদি জিসাসের মতো যারা দোষ করছে, আপনার বিরুদ্ধে যারা চলছে, আপনাকে যারা অপমান করছে, আপনাকে যারা ঠাট্টা বিদ্রুপ সমস্ত কিছু করছে, তাদের দিকে দাঁড়িয়ে বলুন যে আমার ভুল। আপনার সঙ্গে যার মারপিট ঝগড়া অশান্তি হয়েছে, আপনি তাকে আজকে কি বলতে পারবেন যে আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি? হ্যাঁ, কোনো টোটোওয়ালার সঙ্গে ঝগড়া হয়েছে, হয়তো এখানে আছে তার প্রেজেন্ট, আপনার সঙ্গে ঝামেলা, আপনি তার পাশে গিয়ে বসে বলুন যে আমি আজকে আপনাকে ক্ষমা করে দিয়েছি। টোটোওয়ালা বুঝবে যে এটা কখনো এর আগে আমাকে কেউ বলেনি। কে এটা এর আগে কেউ কখনো আমাকে বলেনি। কার কার স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি হয়েছে, কথা বলে না, আপনি গিয়ে যদি বলেন যে আমি ক্ষমা করে দিয়েছি, তখন অন্তত পক্ষে হ্যাঁ হ্যাঁ শুনবে, হাজারবার শুনবে। আজকে গিয়ে বলে দেখবেন, অন্যবার বলেছেন, আজকে গিয়ে একবার বলে দেখবেন। কেননা এটা ওয়ার্ড, এটা বাক্যের ওয়ার্ড।
Hallelujah.
কারণ বাক্যের ওয়ার্ড পাহাড় সরিয়ে দিতে পারে, সমুদ্রকে শুকনো করে দিতে পারে।
Hallelujah.
আর এই সূর্য যে যাচ্ছেন, সূর্যকে থামানোর কারো ক্ষমতা নেই।
Amen.
এই ওয়ার্ড পারে সূর্যকে দাঁড় করিয়ে দিতে, এটা বাইবেলে লেখা আছে। তাহলে আপনার স্বামী কি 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 আপনার স্বামী কি এইগুলোর থেকে বড়? সে তো একটা সামান্য মানুষ মাত্র, নিমিত্ত মাত্র। কারণ জিসাস যদি স্পর্শ করে দেয়, সে নড়চড় হবে না। হালেলুয়া। কারণ প্রভু যিশু বলছে তোমাদেরকে আমি সর্প ও বৃশ্চিকে তার উপরে দাঁড়ানোর ক্ষমতা দিয়েছি, সর্পের উপরে দাঁড়ানোর ক্ষমতা দিয়েছি।
Amen.
কোন শয়তান তোমাদের উপরে উঠবে না, তারা তোমার পায়ের নিচে থাকবে।
Yes.
পৃথিবীতে প্রত্যেকটা মানুষই ভালো, কেউ খারাপ নয়, কিন্তু শয়তান তাদের মধ্যে প্রবেশ করে কাজ করায়। কিন্তু যখন আপনি ওয়ার্ড বলবেন, বাক্য বলবেন, শয়তান ওই মুহূর্তে ভয় পাবে, আর সেই স্বামী বলবে ওকে। হ্যাঁ, হালেলুয়া। তাহলে বিষয় হচ্ছে এটাই, শান্তির বাণী কিসে আছে?
ক্ষমা।
যারা মনে করছেন শান্তি পেতে চাই, তারা আগে এই শব্দটা ব্যবহার করতে শিখুক। কি?
ক্ষমা।
I am sorry. কি বলবে? আমি সরি বলবো? ও দোষ করলো, আমি সরি বলবো? ও আমাকে এসে ধাক্কা মারলো, আমি সরি বলবো? এই সরি বলে যাও। লোকজন বুঝবে কে রে বাবা, অন্যান্য জায়গা হলে আমাকে মেরে এই মুহূর্তে ধুলে দিত, কিন্তু ওই সরি বলে যাচ্ছে।
Hallelujah.
আপনি রাস্তায় যদি সাইকেলে করে যান, ওই লোকটা আপনার সঙ্গে দেখা করে যাবে, কে তুমি?
Hallelujah.
দেখা করবে, ই করবে, কে তুমি? তুমি, আমি তোমাকে মারলাম, লোকজন আমার উপর রেগে গেল, কিন্তু তুমি সরি বলে গেলে কেন? হ্যাঁ, hallelujah, praise the Lord, hallelujah. আপনি যেখানেই যাবেন, যদি আপনার হৃদয়ে এটা থাকে, কাকে মারবো, কাকে ধরবো, কাকে পিটবো, এটা যদি থাকে, তাহলে ঝগড়া অশান্তি বাড়বে, বাড়বে। আর যদি এটা থাকে হৃদয়ে, আমি কাউকে ক্ষমা করব, সরি বলবো, হ্যাঁ, তাহলে ওই জায়গায় জিসাস এন্ট্রি নেবে। আর আপনি এটা করতে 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 একটা সময় আপনাকে সবাই জেনে যাবে, সবাই চিনে যাবে যে আপনি জিসাসের লোক। আর আপনার উপর অনেক আশীর্বাদ নেমে আসবে, অনেক অ্যানোয়েন্টিং আপনার লাইফে নেমে আসবে, আপনি অনেক বড় বড় কার্য করবেন, সে দায়িত্ব জিসাস আপনাকে দেবে। আপনার দ্বারাই অনেক পরাক্রম কার্য হবে, অনেক অলৌকিক কার্য হবে, আপনি দেশের পর দেশ জয় করতে পারবেন। এমন অ্যানোয়েন্টিং পরমেশ্বর আপনার উপর ঢেলে দেবে, কারণ আপনি শিখে গেছেন ক্ষমা করতে। আজকের পর থেকে বলুন, এটা লেখা থাকবে না, আমার হৃদয়ে থাকবে। সবাই আপনি পাশের জনকে বলুন যে ক্ষমা আজকের পর থেকে আমি করব। বলো, পাশের জনকে বলো আমি ক্ষমা করে দিচ্ছি তোমাকে। ডান দিকে বললে এবার বাঁ দিকে বলো যে আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি। যদি ডায় বায় বলেছে, এবার সামনের জনকে বলো আমি তোমায় ক্ষমা করে দিয়েছি। এবার পিছনের জনটাকে বলো আমি তোমায় ক্ষমা করে দিয়েছি।
বলে চার্চে যারা আছে এদের সঙ্গে তো আমার ঝগড়া হয় না, এদেরকে যত খুশি বলি, কিন্তু বাড়িতে গিয়ে ডান দিকের বাড়ি, বাঁ দিকের বাড়ি, সামনের বাড়ি, পেছনের বাড়ি, স্যার এটা বলবেন না। হ্যাঁ, যে পাস্টার এটা বলতে বললেই তো ব্যাস গেল। Hallelujah, praise the Lord. পাশের বাড়ির লোকের সঙ্গে যদি দেখা হয়ে যায় একবার বলবেন, দূর থেকে হলেও বলবেন I am sorry. কে বাঁ দিকে তাকিয়ে বলবেন I am sorry. আচ্ছা, প্রথমে কাছে যেতে পারবেন না, ছাদে উঠে একবার ডায়ে বায়ে বলবেন I am sorry. রাত্রিবেলা কেউ দেখতে পাবে না, প্র্যাকটিস করুন এখন থেকে। কি করুন? প্র্যাকটিস করুন। ছাদে উঠে দাঁড়িয়ে বলবেন, ওই দিকে দাঁড়িয়ে I am sorry, আমি ক্ষমা। একবার বাঁ দিকে দাঁড়িয়ে বলবেন I am sorry, সামনের দিকে পেছন দিকে যারা রয়েছে সরি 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 সরি। প্রতিদিন করুন, দেখবেন কবে সামনে দাঁড়িয়ে বলে দিয়েছেন I am sorry. Hallelujah. দেখবেন ওইখানটা শান্তি এসে গেছে। আপনার ছেলেকে আপনি আজকে মেরে এসেছেন, তাও বলুন I am sorry. স্বামীর সঙ্গে ঝগড়া হয়েছে, কি বলবেন গিয়ে? I am sorry, তুমি আমাকে ক্ষমা করে দাও প্লিজ। কি করে দাও? ক্ষমা করে দাও প্লিজ। আজকে আবার কোন দিকে সূর্য উঠলো যে প্রতিদিন আমাকে সরি বলতে হয়, আজকে ও বলছে, কি ব্যাপার? হ্যাঁ, আজকে কি পশ্চিমে উঠেছে না বলবেন না আজকে ঠিকই দিকেই সূর্য উঠেছে। ঠিক আছে, হালেলুয়া। কিন্তু এতদিন আমাকে ঈশ্বর এই শিক্ষা দিয়েছে। প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে বলবেন I am sorry. রাত্রিবেলা ঘুমোতে যাওয়ার আগে বলবেন I am sorry. বলবেন? হ্যাঁ, নাহলে মধ্যখানে একটা বালিশ দিয়ে দিলাম, সরি ফরি পরের কথা। হ্যাঁ, ও আমার কথা শুনে আমি ওকে সরি বলবো। হ্যাঁ, হালেলুয়া। মধ্যখানে একটা বালিশ দিয়ে ব্যাস, বালিশের ওপার থেকে সরি। না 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 না, আপনি সত্যিকারের সরি বলেন, গিয়েই সরি বলেন, I am sorry. প্রথমে আপনার গৃহে শান্তি আসবে, তারপর পাড়ার থেকে শান্তি এসে গেছে। আপনি যার সঙ্গে প্রতিদিন থাকেন সকাল থেকে রাত পর্যন্ত, প্রথমে তাকে সরি বলা শিখুন, তাকে ক্ষমা করতে শিখুন। আপনি যেখানে যাবেন সেখানে শান্তি আসবে। Hallelujah, praise the Lord. Thank you Jesus, thank you Jesus. আপনি যদি প্রত্যেক সপ্তাহে চার্চ এন্ট্রি করতে থাকেন, একটা সময় আসবে আপনি প্রকৃতই খ্রিস্ট বিশ্বাসী হয়ে উঠবেন।
আমরা যদি শুধু ছুটি, প্রভু আমার এটা ভালো করো, এটা ভালো করো, ওটা ভালো করো, এর জন্য ছুটবেন, হয়তো পরমেশ্বর আপনাকে এমনি ব্লেস করবেন। যদি ঠিক করতেই হয়, আমি নামে ব্যক্তিটাকে ঠিক করে ফেলবো। কে? আমি নামে ব্যক্তিটাকে আমি ঠিক করে ফেলবো। সেই দিন অ্যাকচুয়াল আসল হিলিং। হ্যাঁ, hallelujah, praise the Lord. কেউ বাটি চুরি করলে তাকে কি বলবেন? আপনার কাছে ডাব পড়েছে, কেউ নিয়ে চলে গেছে, কি বলবেন? হ্যাঁ, ডাব জানে খেতে পায় না, আমার কাছ থেকে নিয়ে যাচ্ছে। হ্যাঁ, নাকি কি বলবেন? Hallelujah, I am sorry. হ্যাঁ, হালেলুয়া। কিন্তু প্রভু বলে, আগে তুমি ক্ষমা করতে শেখো। কি বলে? ক্ষমা করতে শেখো। আপনি ক্ষমা করতে শিখুন, ওপর থেকে ক্ষমা আপনার জীবনে আসবে। আর ওপর থেকে যেদিন ক্ষমা আসবেন, সেদিন সব থেকে বেশি আশীর্বাদিত। মনের মধ্যে কার কার নামে দেখুন রাগ পুষে রেখেছেন, একবার ভেবে নিন, গাঁট গুনে নিন, আর 1 2 3 4 5 করে নিন, আর বলুন সরি সরি সরি, আমি ক্ষমা করেছি। মনে একটা শান্তি আসবে। প্রথম রাগ কার জন্য পুষে রেখেছেন? যার সাথে বিয়ে হয়েছে। হ্যাঁ, দ্বিতীয় রাগ কার জন্য? তার মা। তৃতীয় রাগ কার জন্য? হ্যাঁ, হ্যাঁ কি না? একটু গাঁট গুনে নিন যে এর জন্য আমার রাগ আছে। হালেলুয়া। গাঁট গুনে বলুন, গাঁট গুনুন, সবাই গাঁট গুনুন। ঠিক আছে, কার কার জন্য রাগ পুষে রেখেছেন গাঁট গুনুন। এক্কা দুক্কা তিন, গাঁট গুনুন। যে বলুন, আজ আমি ক্ষমা করে দিয়েছি, আজ আমি পুরো ক্ষমা করে দিয়েছি। আর যেই ব্যক্তি ক্ষমা করতে আজকে এখানে শিখে যাবে, জেনে যাবে, বুঝে যাবে, আমি তোমাদের সত্যি বলছি, স্বর্গের থেকে একটা দরজা তোমাদের জন্য ওপেন হবে। সেখান থেকে শান্তির আশীর্বাদ তোমার জন্য সব সময়ের জন্য পড়বে, এনি টাইম তোমার জন্য ঝরে পড়বে, কিন্তু কখনো এটা থেকে ফিরবে না। Amen, hallelujah.